আপনি যদি একজন কন্টেন্ট creator হতে চান, এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আপনার কিন্তু নানান অজুহাতের অভাব নেই। কন্টেন্ট করা ভাই বেশি কঠিন কিছু না, একদম সহজ। এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, এগুলো আমি এখন সাজাইছি, ঠিক আছে? এখন সাজাইছি কারণ একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি 2টা বছর আগে কীরকম ভিডিও বানাইতাম আপনাদেরকে আগে ওইটা দেখাই। 2টা বছর আগে আমি চ্যানেলে কীভাবে কাজ করতাম, ওই চ্যানেল সাবস্ক্রাইব কত এবং ভিউজ কেমন হইতো ভিডিওতে, ওইটা একটু দেখাই, চলুন দেখে আসি। একটা কথা মনে রাখবেন, দুনিয়া সবাই যদি আপনার সাথে মানে প্রতারণা করে, পরিশ্রম কিন্তু আপনার সাথে কখনো বেইমানি করবে না, ঠিক আছে? এটা আমি সরাসরি আপনাদেরকে যদি প্রমাণ দেখাই, ইউটিউবে চলে গেলাম, ইউটিউবে চলে গিয়ে এখানে সার্চ করবো tech mukaddas, উপরে দেখেন চলে আসছে ইউটিউব চ্যানেলটা আমার। এই ইউটিউব চ্যানেলটা কিন্তু 2 বছর আগে খোলা হয়েছিল। এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু টানা 2 মাস ভিডিও আপলোড করছিলাম, রেগুলার একটা দিনও মিস দেই নাই। টানা 2 মাস রেগুলার ভিডিও আপলোড করার পরে আমি কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। কেন করতে পারি নাই? একটা কারণে। কারণ হচ্ছে আমার ফ্যামিলির চাপ ছিল কিছু, তারপরে আমার মোবাইলটা চুরি হয়ে গেছিলো, যার কারণে আমি কন্টিনিউ করতে পারি নাই। দেখেন আমার ফ্যামিলির চাপের কারণে কিন্তু আমি ভিডিওগুলো বানানো বাদ দিয়ে দিছি। ভিডিওর যদি অবস্থা আপনি দেখেন আপনি হাসবেন। আমি যদি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাই, মানে আপনি কি ভাবেন, আপনি কি মনে করেন যে আমার ক্যামেরা নাই, ঠিক ভালো ক্যামেরা নাই, ভালো স্ট্যান্ড নাই, আমার ভালো জায়গা নাই ভিডিও বানানোর? আমার ভিডিও দেখলে আপনি হাইসা মরে যাবেন। দেখেন আমি কেমন কেমন জায়গায় ভিডিও করছি, আপনি যদি একটু দেখেন তাইলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা কোনো জায়গা হইলো ভিডিও বানানোর?
আপনারা অনেকে ফেসবুক আইডিতে
দেখেন আমি কেমন কেমন জায়গায় ভিডিও বানাইছি, আমার কোনো ক্যামেরা ছিল না, ঠিকঠাক কোনো ক্যামেরা ছিল না। এই দেখেন, এটা কোনো ভিডিও বানানোর জায়গা হইলো?
আপনারা কিন্তু অনেকে অনেক টেনশনে আছেন, ঠিক আছে? ফেসবুক ফলোয়ার বাড়াতে পারতেছেন না, তারপরে এঙ্গেজমেন্টও বাড়তেছে না, ওয়াচ টাইমও বাড়তেছে না, ফলোয়ার অনেকের আসে না, ঠিক আছে?
ভিডিও কোথায় বানাইছি দেখছেন? আমার ঘর ছিল না, কিচ্ছু ছিল না। ঘর ছিল না বলতে তখন টিনের ঘর ছিল, অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে দেখেন এরকম জায়গায় ভিডিও বানাইতাম।
ফেসবুক পেজে ফলোয়ার বাড়ে না, এটা নিয়ে অনেকে মানে অনেক চিন্তিত আছেন কিভাবে ফলোয়ার বাড়াবেন।
আচ্ছা, এখন দেখেন এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে।
অনেকে এঙ্গেজমেন্ট বাড়তেছে না, তারপরে ওয়াচ টাইম বাড়তেছে না।
কিভাবে হইলো? এই দেখেন, আমি 2 বছর আগে, এখানে লেখা আছে 2 বছর আগে ভিডিও আপলোড করছি, 35টা ভিউ হয়েছে মাত্র, 35টা ভিউ।
আমি সবকিছু বিস্তারিত আজকে দেখাই দেবো এই ভিডিওতে। সবকিছু আপনার সবকিছু উড়াধুরা আসবে, ঠিক আছে?
এখন কথা হচ্ছে ইউটিউব ফেসবুকে যদি আপনি সাকসেস পাইতে যান তাহলে সব ভিডিও কিন্তু আপনি ভালো করতে পারবেন না, ঠিক আছে?
আপনার ফলোয়ারও আসবে উড়াধুরা, আপনার ওয়াচ টাইমও আসবে একবারে ভরপুর, ঠিক আছে?
আপনি ভিডিও আপলোড করে যাবেন, ওইখান থেকে দেখবেন একটা দুইটা ভিডিও দাঁড়াই গেছে।
আপনি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
দেখুন এরকম জায়গায় ভিডিও বানিয়েও কিন্তু আমি 1400 সাবস্ক্রাইবার করে ফেলছি। এই দেখেন সাবস্ক্রাইবার যদি দেখাই আপনাদেরকে, 1400 সাবস্ক্রাইবার, মাত্র 91টা ভিডিও আপলোড করে 1400 সাবস্ক্রাইবার হয়েছে। তাহলে এরকম জায়গায় আমি যদি ভিডিও বানিয়ে এরকম একটা অবস্থায় যেতে পারি, দেখেন আমি আপনাকে একটা ভিডিও দেখাই, 44K যেটা দেখাইছিলাম একটু আগে মনে হয়, 44K আপনার ভিউজ হয়েছে। এরকম একটা দুইটা তিনটা ভিডিও দিয়ে আপনার ইউটিউব চ্যানেল মানে পরিপূর্ণ হয়ে যাবে, ইউটিউব চ্যানেল আপনার ভালো পরিমাণে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং টাকা ইনকাম শুরু হবে। এটা দেখেন 44K, এটাতে দেখেন 3500 ভিউ। এরপরে আরও আছে আপনার এরকম বেশি বেশি ভিউ আরও আছে কয়েকটা ভিডিও, এরকম মানে কয়েকটা ভিডিও দিয়ে আপনি উঠে যাবেন, এটাতে 2500, এরকম অনেক ভিডিও। যাই হোক, আপনি যদি একটা কন্টেন্ট creator হতে চান তাহলে আপনার অজুহাতের কিন্তু অভাব নাই। যদি আপনি সফল হইতে না চান তাহলে কিন্তু অজুহাতের অভাব নাই, কিন্তু ওই অবস্থায় যদি আপনি শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার রাস্তার অভাব নাই। যেমন ধরেন আপনি যদি অজুহাত দেখান, ঠিক আছে, অজুহাত দেখান যে আমার ক্যামেরা নাই, আমার মাইক্রোফোন নাই ভালো, তারপরে আমার এই ভালো জায়গা নাই, হ্যাঁ, তাহলে কিন্তু আসলে আপনি কিছু করতে পারবেন না। যেমন ধরেন আমি যে কোনো পরিস্থিতিতে আমি এটা শুরু করছিলাম, যাই হোক, এখন কথা হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা আমি যে শুরু করছিলাম, মোবাইলটা আমার চুরি হয়ে গেছিলো। মোবাইলটা চুরি হওয়ার কারণে কিন্তু আমার যেই নাম্বার দিয়ে খোলা ছিল এই নাম্বার কিন্তু অন্য লোকের নামে ছিল রেজিস্ট্রেশন করা, তার কারণে আমি জিমেলটা ফেরত আনতে পারিনি, যার কারণে ইউটিউব চ্যানেলটা আমি কিন্তু আমার আয়াত্তে নেই এখন। হ্যাঁ, যাই হোক, খুব কষ্ট করে উঠাইছিলাম, 2 মাসে এতটুকু আসছিলাম। পরে অবহেলার কারণে, আমার কিছু অবহেলার কারণে কিন্তু এই চ্যানেলটা আমি ধরে রাখতে পারি নাই। কিন্তু এখন যদি ভিডিও আপলোড করতাম, এই চ্যানেলটা কিন্তু ইনকামের জন্য এখন প্রস্তুত, ঠিক আছে। এখন বর্তমানে যেই চ্যানেলে কাজ করা হচ্ছে এই চ্যানেলটা হচ্ছে, দেখেন এই চ্যানেলটা একদমই নতুন, একদমই ছোট, কিন্তু আমি যদি এখানে ধরেন লেগে থাকি তাহলে কিন্তু এক পর্যায়ে এটাও ভালো একটা মানে অবস্থায় যাবে। একটা বিষয় মনে রাখবেন, ইউটিউবে আপনি ভিডিও আপলোড করবেন, ভিউ প্রথম প্রথম ভিউ হবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, মন খারাপ করা যাবে না, ঠিক আছে। আপনার ধৈর্য ধরে লেগে থাকতে হবে, এগুলো ধৈর্যের বিষয়। এগুলো ধৈর্য ধরে যদি আপনি লেগে থাকতে পারেন, কাজ করে যেতে পারেন, তাহলে আশা করি খুব ভালো একটা কিছু করতে পারবেন। এই দেখেন আমি যে এখন ভিডিও বানাইতেছি, চারদিক দিয়ে কিন্তু নয়েজ আসতেছে, চারদিক দিয়ে সাউন্ড আসতেছে, ঠিক আছে। এখন কি করার আছে? কিছু করার নেই। আপনি যেই পরিস্থিতিতে আছেন এই পরিস্থিতিতে ভিডিও বানানো শুরু করেন, তাহলে আশা করি একটা বছরের মধ্যে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন আপনি এক বছর বেকার আছেন, কিন্তু পরবর্তীতে আপনি বেকার থাকবেন না, এক বছর পর আপনি বেকার থাকবেন না, আপনি নিজেকে চিনতে পারবেন না। এখন ফ্যামিলি আপনার অন্যরকম, আমার ফ্যামিলি অন্যরকম, ঠিক আছে। এই ফ্যামিলি এরকম করবে, এরা বোঝে না এগুলা, কারণ এই জন্য এরকম করে। কিন্তু আপনি যখন ইনকাম দেখাইতে পারবেন, টাকা ইনকাম করবেন, তখন কিন্তু কেউ বলার কিছু থাকবে না। চ্যানেলে 2 বছর আগে ভিডিও আপলোড করতাম, চ্যানেলের ভিডিওগুলো খুবই বাজে, ব্যাকগ্রাউন্ড বাজে, নয়েজ আসতো, ক্যামেরা ভালো না, কোনো কিছুই ছিল না ভাই, আমার লাইটিং ছিল না, কিছু ছিল না। আমি বাহিরে যেখানে সুযোগ পাইতাম, যেখানে জায়গা পাইতাম, ওইখানে ভিডিও করতাম। আপনারা তো সকলে দেখছেন আগে কত কষ্ট করে আমি ভিডিও আপলোড করতাম, ভিডিও বানাইতাম, ভিডিও এডিট করতাম, তারপরে কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করতাম। আলহামদুলিল্লাহ তারপরেও কত ভালো রেজাল্ট, আমি কিন্তু ভালো একটা অবস্থায় চলে গেছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে আমি একটু অবহেলা করছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে 2 মাস ভিডিও আপলোড করছি regular, time to time regular video upload করার পরে আমার ইউটিউব চ্যানেলে মাত্র 300 সাবস্ক্রাইবার হয়েছে। 300 সাবস্ক্রাইবার পরে এরপরে আমি ভিডিও করা বাদ দিয়ে দিই। ভিডিও করা বাদ দেওয়ার পরে 2 বছর পরে বা 1 বছর পরে গিয়ে আমি রেজাল্ট পাই। আমি ইউটিউব চ্যানেল ঢুকে দেখি ইউটিউব চ্যানেল 1400 সাবস্ক্রাইবার হয়ে গেছে। 1400 সাবস্ক্রাইবার মানে বুঝতেছেন আপনার ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি অ্যাপ্লাই করি মনিটাইজেশনের জন্য, তাহলে কিন্তু আমার ডলার ঢোকা শুরু হবে। এই হচ্ছে চ্যানেলের অবস্থা। এখন আপনি যে অবহেলা করতেছেন যে আমার ক্যামেরা নেই, আমার কিচ্ছু নাই, আমি তো আমার ভিডিওগুলো দেখাইলাম আপনাদেরকে যে কেমন ভিডিও আমি আপলোড করে মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছি, চ্যানেল কিন্তু গেইন করে ফেলছি। এখন আপনিও পারবেন কিনা? অবশ্যই পারবেন, অসম্ভবের কিচ্ছু না। আপনার হাতে যেই মোবাইল আছে ভাই, 2000 টাকা দামেরও যদি মোবাইল থাকে, ওই মোবাইলের যদি ভিডিও থাকে, মানে ভিডিও খালি চালু করা যায়, তাহলে ওইটা দিয়ে শুরু করেন। আপনি যেই জায়গায় আছেন, আপনি যদি জঙ্গলেও থাকেন, ওইখান থেকে যদি আপনি ভিডিও আপলোড করা শুরু করেন, আপনার 6 মাস বা 1 বছর পরে আপনার ওই ইউটিউব চ্যানেল দেখবেন ভালো একটা পজিশনে চলে গেছে। বিশ্বাস না হলে কাজ করে শুরু করেন, কাজ করা শুরু করেন আজকে থেকেই, এখন থেকে কাজ করা শুরু করেন। এই যে দেখেন আমি কিন্তু ভিডিও এখন বানাইতেছি এই মুহূর্তে, তাহলে এই যে দেখেন, আমি এই মুহূর্তে যে ভিডিওটা বানাইতেছি, আমার চারদিক দিয়ে কিন্তু সাউন্ড আসতেছে, আপনারা শুনতেছেন, চারদিক দিয়ে সাউন্ড আসতেছে। তো কি হয়েছে, দুই তিনটা অডিয়েন্সের হয়তো ভালো লাগবে না, কিন্তু বাকিরা তো দেখবে, বাকিরা সাবস্ক্রাইব দিবে। ছোট একটা চ্যানেল, সাবস্ক্রাইব অনেকেই দিবে, অনেকেই দিবে না, যার যেভাবে মন চাই করবে, ঠিক আছে, সমস্যা নেই। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আমি বলবো আজকে থেকেই আপনি শুরু করেন, কন্টিনিউ করেন, লজ্জার কিছু নেই। আমার মুখ দিয়ে যে এত মানে অনেক কথা বলতেছি, এত বারবার এত স্পিডে কথা বলতেছি, কিভাবে এটা হয়েছে? এটা কিন্তু করতে করতে হয়ে গেছে। প্রথম অবস্থায় কিন্তু আমি অনেক ভিডিও কাটসাট করতাম, কিন্তু এখন তেমন কাটসাট করা লাগে না, কারণ এখন আমার মুখ দিয়ে অটোমেটিক ভিডিও বের হয়। আপনি টানা এক মাস এরকম কথা বলবেন কন্টিনিউ, আপনি এক মাস কন্টেন্ট বানান, আপনি ইউটিউবে ছাড়েন বা ফেসবুকে ছাড়েন একটা মাস, এরপর দেখবেন আপনার মুখ দিয়ে অটোমেটিক কথা বের হবে। আপনি যেটা নিয়ে বলতে চান না কেন ওইটা অটোমেটিক বের হওয়া শুরু হবে। আশা করি সকলে ভালো লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।